ফের হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের, বড় ধাক্কা রাজ্য পুলিশের, বড় ধাক্কা রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির। হাইকোর্টে ফের অস্বস্তিতে রাজ্য পুলিশ, পুলিশকে চরম ভর্ৎসনা করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দীর্ঘদিন ধরেই পুলিশের উপর একটা অভিযোগ কিন্তু উঠে আসছে। শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়ক তারাও কিন্তু, এমনকি খোদ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিও পুলিশের কাজকর্ম নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। ফিরহাদ হাকিম থেকে শুরু করে একাধিক হেভি ওয়েট বিধায়ক সাংসদরাও, সৌগত রায়, একাধিকজন পুলিশের কাজকর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন। তার মধ্যেই খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তিনিও কিন্তু পুলিশকে তীব্র ভর্ৎসনা করেছেন। তার মধ্যেই কলকাতা হাইকোর্টে একের পর এক ধাক্কা খাচ্ছে পুলিশ। আর এবারও কিন্তু হাইকোর্টে বড় ধাক্কা পুলিশের। এটা তদন্ত হচ্ছে, কলকাতা পুলিশকে তীব্র ভর্ৎসনা হাইকোর্টের। যা নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। গল্ফ গ্রিন কাণ্ডে তদন্তে বড়সড় ফাঁক দেখে আগেই অসন্তোষ প্রকাশ করেছিল কলকাতা হাইকোর্ট। আর এবার সরাসরি কলকাতা পুলিশকে ভর্ৎসনা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। সরাসরি হস্তক্ষেপ করে আদালত জানালো, তদন্তের ত্রুটির জন্য অভিযুক্ত ছাড়া পর্যন্ত পেয়ে যেতে পারে। কলকাতা পুলিশের কাছ থেকে এটা অপ্রত্যাশিত। এটা তদন্ত হচ্ছে, প্রশ্ন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। প্রসঙ্গত, গল্ফ গ্রিন এলাকায় বাড়ির সামনে পোষ্য কুকুর নিয়ে ঘোরার সময় অভিনব সাহা নামে এক ব্যক্তির সঙ্গে স্থানীয় কিছু যুবকের কথা কাটাকাটি হয়। পরে বচসা থেকে তা হাতাহাতিতে গড়ায়। যুবকের মা আটকাতে গেলে তাকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়। গুরুতর আহত হন অভিনব। প্রথমে তাকে পরিবার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে। অবস্থা সংকটজনক হলে তাকে অন্য হাসপাতালে স্থানান্তর করা হয়। অভিনব প্যারালাইজড হয়ে যান। পুলিশ প্রথম হাসপাতাল থেকে চিকিৎসার নথি সংগ্রহ করলেও দ্বিতীয় হাসপাতালের কোনো নথি সংগ্রহ করেনি। ফলে পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করলেও নিম্ন আদালত তাদের জামিন দেয়। গত 12ই ফেব্রুয়ারি তদন্তকারী আধিকারিকদের ভূমিকায় তীব্র অসন্তোষ প্রকাশ করেন বিচারপতি ঘোষ। এইসব অফিসারদের কলকাতা পুলিশে থাকার যোগ্যতা নেই বলে উল্লেখ করেন বিচারপতি। আর এবার বিচারপতি ঘোষ বলেন, কলকাতা পুলিশ কমিশনারের সরাসরি আওতাধীন এলাকায় এটা তদন্ত হচ্ছে। তার আরও প্রশ্ন, তদন্তে গ্রেপ্তারেই কি সব অভিযোগ প্রমাণ করতে হবে না? প্রশ্ন বিচারপতির। মারধরের কারণে পক্ষাঘাতগ্রস্ত হয়ে গেছেন বলে অভিযোগ। সেই মামলায় কোনো চিকিৎসকের সাক্ষ্য গ্রহণ করলেন না। চিকিৎসা সংক্রান্ত নথি নিয়ে মতামত কে দেবে? এটা তদন্ত? বিচারপতির প্রশ্ন মানে বিদ্ধ, কার্যত মুখ পুড়ল পুলিশের। পরিস্থিতি খুবই দুঃখজনক, খারাপ অবস্থা বলে মন্তব্য করলেন বিচারপতি ঘোষ। গল্ফ গ্রিন কাণ্ডে তদন্ত প্রক্রিয়ায় অনাস্থা প্রকাশ করে উপযুক্ত তদন্ত চেয়ে আদালতের দ্বারস্থ হয় পরিবার। গত শুনানির দিন তদন্তকারী আধিকারিককে কেস ডায়েরি পর্যন্ত নিয়ে উপস্থিত থাকার নির্দেশ দেয় আদালত। বিচারপতি বলেন, কেস ডায়েরির সঙ্গে রিপোর্টের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা কলকাতা পুলিশের থেকে আশা করা যায় না। অর্থাৎ বড় ধাক্কা, ফের অস্বস্তিতে পুলিশ, অস্বস্তিতে খোদ পুলিশ মন্ত্রী mamatabanerjee। কলকাতা হাইকোর্ট গল্ফ গ্রিনে যুবকের উপর হামলার তদন্তে পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ এবং সন্দেহ প্রকাশ করেছে এবং এই তদন্তের উপর সরাসরি নজরদারির দায়িত্ব সংশ্লিষ্ট এলাকার ডেপুটি কমিশনার ডিসিকে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের তরফ থেকে। বিচারপতি ঘোষের পর্যবেক্ষণ অনুযায়ী পুলিশের তদন্ত প্রক্রিয়ায় অসঙ্গতি স্পষ্ট, যা ইচ্ছাকৃত গাফিলতির ইঙ্গিত দেয়। আদালতের নির্দেশ অনুযায়ী ডিসি এক মাসের মধ্যে সমস্ত নথি খতিয়ে দেখে চার্জশিট জমা দেবেন এবং প্রয়োজনে নতুন তদন্তকারী অফিসার নিয়োগের অধিকারও রাখবেন। এছাড়া নিম্ন আদালতে মামলার শুনানির নজরদারির জন্য একজন নোডাল অফিসার নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে। গত বছরের ডিসেম্বর মাসে গল্ফ গ্রিন এলাকায় নিজের বাড়ির সামনে এক যুবক স্থানীয়দের হাতে আক্রান্ত হন। আহত অবস্থায় তাকে একটি হাসপাতালে ভর্তি করা হলেও অবস্থার অবনতি হলে অন্য হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে ওই যুবক প্যারালাইজড হয়ে গেছেন এবং স্বাভাবিক কাজকর্মে অক্ষম। পরিবারের অভিযোগ, পুলিশ নিম্ন আদালতে এই গুরুতর বিষয়টি গোপন করে প্রথম হাসপাতালের মেডিকেল রিপোর্ট জমা দিয়েছিল এবং দ্বিতীয় হাসপাতাল থেকে কোনো মেডিকেল রিপোর্ট তারা নেয়নি, যার ফলে অভিযুক্তরা সহজেই জামিন পেয়ে গেছেন। বিচারপতি ঘোষ প্রশ্ন তোলেন, পুলিশ কি ইচ্ছাকৃতভাবে তদন্তে গাফিলতি করেছে, কাউকে বাঁচানোর চেষ্টা করছে এবং কেন দ্বিতীয় হাসপাতালের মেডিকেল রিপোর্ট আদালতে জমা দেওয়া হয়নি? আদালত স্পষ্ট নির্দেশ দিয়েছে, পুলিশের যে অফিসার ওই নথি জমা দিয়েছিলেন তাকে চিহ্নিত করতে হবে এবং তদন্তের স্বচ্ছতা বজায় রাখতে ডিসিকে দায়িত্ব নিতে হবে। এই মুহূর্তের একেবারে চাঞ্চল্যকর খবর, বড় ধাক্কা ফের। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ একাধিকবার একাধিক মামলায় কার্যত পুলিশকে তীব্র ভৎসনা করেছেন এবং এই মামলাতেও গল্ফ গ্রিন কাণ্ডেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেল, তাদের তদন্ত নিয়ে প্রশ্ন উঠে গেল। কাউকে কি বাঁচানোর চেষ্টা করছে পুলিশ? কেন দ্বিতীয় হাসপাতালের তদন্ত রিপোর্ট জমা দেওয়া হলো না? কারণ দ্বিতীয় হাসপাতালের রিপোর্ট অনুযায়ী কিন্তু ওই আক্রান্ত যুবক পক্ষাঘাতগ্রস্ত হয়ে গেছেন, প্যারালাইজড হয়ে গেছেন, সেই রিপোর্টে উঠে এসেছে। তাই সেই রিপোর্ট কেন জমা দেওয়া হলো না, এই প্রশ্নটাই কিন্তু তুলে দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, যার ফলে অভিযুক্তরা সহজেই জামিন পেয়ে গেছেন। অর্থাৎ অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা, তাদের জামিন দেওয়ার চেষ্টা কি করেছে পুলিশ, এটা কি ইচ্ছাকৃতভাবে ভুল? আর এই ভুলের জন্য কিন্তু তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন পুলিশের এই তদন্তে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
এক মাস সময় দিয়েছেন ডিসিকে, নজরদারি চালাতে বলেছেন। এই মামলায় সরাসরি তদন্তে হস্তক্ষেপ করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তাই আগামী দিনে এই কাণ্ডে কি হতে চলেছে, যে অভিযুক্তরা জামিন পেয়েছেন এবার কি তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে পুলিশ? এবার কি তাদের ফের গ্রেপ্তার করে জেল হেফাজতে পাঠানো হবে? কি হতে চলেছে এই কাণ্ডে? এবার হাইকোর্টের চাপে, হাইকোর্টের নির্দেশের পর পুলিশ কি পদক্ষেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।